মায়ের একধার দুধের দাম কাটিয়া গায়ের চাম, একধার দুধের দাম, মায়ের একধার দুধের দাম কাটিয়া গায়ের চাম, পাপোশ বানাওলে দিনের শোধ হবে না, এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো। এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো। পিতা আনন্দে মাতিয়া সাগরে ভাসাইয়া, সে যে চইলা গেল ফিরা আইল না। পিতা আনন্দে মাতিয়া সাগরে ভাসাইয়া, সে যে চইলা গেল ফিরা আইল না। মায়ের ধরিয়া জঠরে কত কষ্ট করে, ধরিয়া জঠরে, মায়ের ধরিয়া জঠরে কত কষ্ট করে, 10 মাস 10 দিন পরে পেল বেদনা। এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো। এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো। ওরে প্রসবের কি ব্যথা মা জানে সে কথা, মরিয়াও যেন মায়ের মরণ হইল না। ওরে প্রসবের কি ব্যথা মা জানে সে কথা, মরিয়াও যেন মায়ের মরণ হইল না। মায়ের দেখিয়া সন্তানের দায় অকালে মা প্রাণ হারায়, দেখিয়া সন্তানের দায় মা গো, মায়ের দেখিয়া সন্তানের দায় অকালে মা প্রাণ হারায়, দেখিয়া সন্তানের দায় অকালে মা প্রাণ হারায়, কেন সে মায়ের ভক্তি রাখো না? এমন দরদি ভবে আর হবে না আমার মা গো। এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো। মায়ের একধার দুধের দাম কাটিয়া গলের চাম, একধার দুধের দাম, মায়ের একধার দুধের দাম কাটিয়া গায়ের চাম, পাপোশ বানাইলে হরিণের শোধ হবে না। এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো, এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো, এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো।